নামাজ পড়া যেমন ফরজ, তেমনি পর্দা করাও ফরজ। প্রত্যেক মুমিন মুসলমানদের পর্দা কিন্তু ফরজ। আজকে আপনাদের খাস পর্দার জন্য গ্লেসি আউটলুকের একটি বোরখা সেট নিয়ে এসেছি। এটি কিন্তু আপনার একদম খাস পর্দার জন্য। অনেক মা বোন বলে থাকেন চোখ ঢাকতে চাই, আপনি চাইলে আমাদের এই বোরখাটিতে চোখও ঢাকতে পারবেন। চার পার্টের স্পেশাল ডিজাইনের যে বোরখাটি আনছি এটি হচ্ছে মানহা সেট। মানহা সেটটা যেমন video তে এবং ছবিতে দেখছেন তেমনই পাবেন।
ইনারের অংশটি দেখতে পাচ্ছেন, ইনারটি কিন্তু আমরা চেরি কাপড় দিয়েছি। প্রত্যেকটি পার্ট, যে চারটি পার্ট রয়েছে চারটি পার্টে কিন্তু আপনার চেরি কাপড় থাকবে ইনশাল্লাহ। আর ইনারের অংশে আপনার যে ইউনিক যে কাজটি দিয়েছে, এখানে কিন্তু আপনার স্লিপসের পোর্শনটা দেখুন সুন্দর একটি ডিজাইন দিয়েছে কিন্তু। আর উন্নত মানের স্ন্যাপ বাটন থাকছে। আর আমাদের এই বোরখার ইনারের পোর্শনে বেল্ট দিয়েছি বডি ফিটিংয়ের জন্য, হেলদি আনহেলদি যে কেউ পরতে পারবেন কিন্তু। আর আপনাকে আমি দেখাই যে এই স্লিপসের সামনের যে পোর্শনটা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন সলিড ইনার দিয়েছি কিন্তু, এবং স্পেশাল যে পার্টটি, এই পার্টে কিন্তু আমরা লং দেখতে পাচ্ছেন লং জিপার ব্যবহার করেছি কিন্তু। লং হবে আমাদের ইনারের চারটা, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপান্ন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের এই মানহা সেট অর্ডার করতে পারবেন। আর আপনার পিছনে যে কাজটি দেখাচ্ছি আপনাকে দেখতে পাচ্ছেন, পিছনে কিন্তু আমরা সলিড কাজ দিয়েছি, খুবই সুন্দর হবে এবং ইউনিক হবে কিন্তু। ব্ল্যাক কালারটা আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছেন লং যে ঘেরটি, লং দিয়েছে, ঘের লং ঘের হবে কিন্তু। এখন আপনাদেরকে আমি মানহা সেটের যে রাউন্ড শেপ করা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু কোটির অংশ, এটি ইনারের উপরে পরে নিতে পারবেন। কোটিটা কতটা লং দিয়েছে দেখুন, অনেক লং থাকবে কিন্তু। আর এখানে কিন্তু আপনার কুচির কাজ দিয়েছে দেখতে পাচ্ছেন, রাফেল করা থাকবে কিন্তু, রাউন্ড শেপ করা গলার পোর্শনটা খুবই সুন্দর হবে এবং গ্লেসি হবে। আর কোটিটি কিন্তু আপনি ইনারের উপরে পরে নিতে পারবেন। এটা কিন্তু আমরা চেরি কাপড় দিয়েছি, চেরি কাপড় থাকবে কিন্তু, খুবই সুন্দর এবং গ্লেসি আউটলুকের এবং উন্নত মানের চেরি কাপড় ব্যবহার করি। এখন আপনাদেরকে তৃতীয় যে পার্টটি দেখাচ্ছি, এটি কিন্তু আপনার হিজাবের অংশটা দেখতে পাচ্ছেন, এক পার্টের হিজাব থাকবে। হিজাবের এই পোর্শনে দেখতে পাচ্ছেন বাটারফ্লাই দিয়েছি এবং দুটা লুপ দিয়েছি, বেঁধে নিতে পারবেন কিন্তু। এটি কিন্তু খুবই চমৎকার হবে কিন্তু, ফ্রি সাইজ হবে। আর বাঁধার জন্য বেল্ট দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন, এটিতেও আমরা চেরি কাপড় ব্যবহার করেছি। আর খুবই সুন্দর এবং গ্লেসি আউটলুক হবে কিন্তু। পিছনের লংটা আপনাকে দেখাই, লং কতটা লং দিয়েছি, এটা কিন্তু আপনার খাস পর্দার জন্য হবে ইনশাল্লাহ। বেস্ট এবং কোয়ালিটিফুল প্রোডাক্টটি কিন্তু আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ইউনিক যে পার্টটি দেখাচ্ছি, এটি হচ্ছে আপনার তিন পার্টের নিকাব। তিন পার্টের একটি পার্ট দিয়েছি, দেখতে পাচ্ছেন যে এই পার্টটি থাকবে, এই পার্টটা কিন্তু আপনি চোখ ঢাকতে পারবেন। দেখতে পাচ্ছেন জাল টাইপের কাপড়টা, এটা কিন্তু আপনার খুবই উন্নত মানের প্রিমিয়াম জর্জেট কাপড় ব্যবহার করেছি। আর দুইটি পার্টে দিয়েছি চেরি কাপড়, খুবই সুন্দর হবে কিন্তু, লং হবে। দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছি। বাঁধার জন্য বেল্ট থাকবে, বেঁধে নিতে পারবেন। আপনি চাইলে চোখ ঢাকতে পারবেন, চোখ ঢাকতে না চাইলে পিছনে দিয়ে দেবেন। এই ফুল সেট চারটি পার্ট মানহা সেট আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র দুই হাজার আটশো টাকায়। এর সাথে আপনার হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এবং এর সাথে হাত মোজা পা মোজা ফ্রি পাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের মানহা সেট অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে এই অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজে অর্ডার করতে পারবেন।